আসসালামু আলাইকুম। মুসা নবীর যে গুণে তার কাছে নবী konna বিয়ে হয়েছিল। মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েল জাতির প্রতি প্রেরিত আল্লাহর বিশেষ নবী। মিশরের বাদশাহ ফেরাউনের প্রাসাদেই কুদরতিভাবে বেড়ে উঠেছিল এই মুসা। রাজপ্রাসাদের কড়া নিরাপত্তা ও কঠোর সুরক্ষায় লালিত পালিত হয়েছেন। তারুণ্যের পদার্পণ করলেন। শক্তিশালী যুবক স্বভাবগতভাবে একটু রাগী ছিল। যখন রাগ করেন চেহারার রং পরিবর্তন হয়ে যায়, শরীরের লোম কূপ দাঁড়িয়ে যায়। একদিনের এক ঘটনা, মিশর শহরের দুইজন ব্যক্তি ঝগড়ায় লিপ্ত হলেন। একজন কিবতী ফেরাউনের অনুসারী আর অপরজন ইসরায়েলি বংশীয়। সে কি তুমুল ঝগড়া! মুসা আলাইহিসসালাম ঘটনাস্থলে এগিয়ে গেলেন বিবাদ মিটিয়ে দিতে, কিন্তু কিবতী লোকটির অতিমাত্রার বাড়াবাড়ি ও ঔদ্ধত্যপূর্ণ আচরণে এক পর্যায়ে নবী মুসা রাগান্বিত হয়ে তাকে চপটাঘাত করলেন। কিন্তু অবাক কাণ্ড, ঘটে গেল অনাকাঙ্ক্ষিত ও অপ্রত্যাশিত একটি ঘটনা। হঠাৎ লোকটি মৃত্যুবরণ করল। মৃত্যুর সংবাদ বিদ্যুতের গতিতে চারিদিকে ছড়িয়ে পড়ল। ফেরাউনের রাজ্যে তার অনুসারীকে হত্যা, এ তো বড়ই আশ্চর্য ও বিস্ময়কর ঘটনা। চারদিকে থমথমে পরিবেশ। শহরে মানুষের মুখে মুখে একটিই কথা, মুসার হাতে কিবতী হত্যা। বাদশাহ ফেরাউন মুসার উপর ক্রোধান্বিত, রাগে অগ্নিশর্মা। উপদেষ্টাদের ডেকে পাঠালেন, বিষয়টি নিয়ে পরামর্শ করলেন। সিদ্ধান্ত হলো, মুসা এই দুঃসাহসিকতার জন্য তাকে হত্যা করা হোক। মুসার খোঁজে ফেরাউন বাহিনী বের হয়ে পড়ল। এদিকে মুসা আলাইহিসসালাম একজন জ্যোতিষী তাকে সুপরামর্শ দিলেন, বললেন মিশর ছেড়ে চলে যেতে। মাদাইন নামে একটি শহর আছে, তার সেখানে হিজরত করতে। সেখানে একজন সৎ ব্যক্তি আছেন। তাছাড়া দাম্ভিক ফেরাউনের নির্যাতনের হাত থেকে পরিত্রাণ পাওয়া খুবই জরুরি। স্বাধীনভাবে ধর্ম পালনের জন্য নিরাপদ স্থান খুবই দরকার। মুসা আলাইহিসসালাম তার মাদাইন অভিমুখে রওনা হলেন। দীর্ঘ পথ ও পাহাড় সাগর পেরিয়ে মাদাইন শহরে অবশেষে পৌঁছালেন। পথ চলতে চলতে তিনি ক্লান্ত হয়ে পড়েন। তৃষ্ণা নিবারণের জন্য একটি কূপের নিকট গেলেন, কিন্তু সেখানে প্রচণ্ড ভিড়। রাখালের দল ও অন্যরা নিজ নিজ পশুপালককে পানি পান করাচ্ছেন। ভিড়ের মাঝে মুসা আলাইহিসসালাম দেখলেন দুজন রমণী এক পাশে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছে পুরুষের ভিড় কমে যাওয়ার। তাদের পশুদের পানি পান করানোর জন্য তারাও সেখানে এসেছে।
মুসা আলাইহিসসালাম তাদের অবস্থা জানতে চাইলেন। রমণীদ্বয়ের উত্তর ছিল এরকম, আমরা পুরুষের ভিড়ে পানি পান করাতে সংকোচ বোধ করছি, আমরা অপেক্ষা করছি রাখাল দল চলে গেলে পানি পান করাবো। তাছাড়া আমাদের পিতা একজন অতিশয় বৃদ্ধ, তিনি এ কাজ করতে অক্ষম, তাই আমরা বাধ্য হয়ে এখানটায় এসেছি। তাদের কথা শুনে মুসা আলাইহিসসালামের হৃদয় বিগলিত হয়ে গেল। কূপ থেকে পানি উত্তোলন করে তিনি তাদের পশুদের পানি পান করালেন। রমণীদ্বয় খুশি মনে বাড়ির পথে ধরল। এদিকে মুসা আলাইহিসসালাম দীর্ঘ পথ সফর করে এসেছেন। দীর্ঘ পথে সূর্যতাপ তাকে তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত বানিয়ে দিয়েছে। পথের পাশেই ছায়াদার বৃক্ষের নিচে বসলেন, একটু জিরিয়ে নিলেন। অতঃপর মহান আল্লাহর নিকট দোয়া করলেন তিনি যেন উত্তম মেহমানদারের ব্যবস্থা করেন, পানাহারের ব্যবস্থা করেন। ওইদিকে বৃদ্ধ পিতার কন্যাদ্বয় বাড়ি ফিরে এলেন। অন্যান্য দিনের তুলনায় আগে বাড়ি ফেরায় পিতা খানিকটা বিস্মিত হলেন। কারণ জিজ্ঞাসা করলে পিতার নিকট সব ঘটনা খুলে বললেন। বৃদ্ধ ঘটনা শ্রবণ করে দ্রুত এক মেয়েকে পাঠালেন তাকে বাড়িতে নিয়ে আসতে। অপরিচিত লোকটিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো উচিত। মুসা আলাইহিসসালাম বৃদ্ধের দাওয়াত কবুল করে তার বাড়ি আসলেন, আতিথেয়তা গ্রহণ করলেন। পানাহার শেষে বৃদ্ধ লোকটি যে প্রস্তাব দিলেন তার জন্য মুসা আলাইহিসসালাম মোটেই প্রস্তুত ছিলেন না। তিনি তার দুই কন্যা থেকে একজনকে স্ত্রী হিসেবে গ্রহণ করার নিবেদন করলেন। উভয় কন্যা থেকে যাকে পছন্দ হয় তাকে নির্বাচন করার সুযোগ দেন। তবে শর্ত হলো ৮ বা ১০ বছর বৃদ্ধের বাড়িতেই অবস্থান করতে হবে, পাশাপাশি পশুপালের সার্বিক দেখাশোনা করবে। এটাই হলো স্ত্রীর মোহরানা। মুসা আলাইহিসসালাম তার প্রস্তাব গ্রহণ করলেন। বৃদ্ধের কন্যার সঙ্গে নবীর শুভ পরিণয়। ইবনে আশুরা তার প্রসিদ্ধ গ্রন্থ আত তাহরির আয়াত তানভীর এ উল্লেখ করেছেন, মুসা আলাইহিসসালাম বৃদ্ধের বাড়িতে আগমন করলে তার উভয় মেয়ে থেকে যে কোনো একজনকে নির্বাচন করার স্বাধীনতা দেন। এই বৃদ্ধ লোকটি কি নবুয়ত প্রাপ্ত নাকি সেই কওমের সৎ একজন ব্যক্তি, সে ব্যাপারে আলেমদের বিভিন্ন মতামত পাওয়া যায়। তবে প্রখ্যাত তাবেঈ হাসান বসরি রহমাতুল্লিল আলামিন, মালিক ইবনে আনাস ও অন্যান্যদের মতে তিনি একজন নবী ছিলেন। তার নাম শুয়াইব আলাইহিসসালাম, আর এটাই প্রসিদ্ধ ও বিশুদ্ধ মত। তবে আল্লামা ইবনে কাসির সহ কয়েক আলেমের মত হল বৃদ্ধ লোকটি হল নবী শুয়াইব আলাইহিসসালামের চাচাতো ভাই বা সেই গোত্রের একজন দিনদার ব্যক্তি। নবী মুসা তার ছোট কন্যাকে নির্বাচন করেন, কেননা সে তাকে পথ দেখিয়েছেন। তার কিছু আচরণ ও ব্যবহার নবীকে মুগ্ধ করেছেন। উন্নত চরিত্র, লাজুকতা, নিজের নম্রতা ও সম্ভব আবরুর প্রতি রক্ষণশীলতার কারণে মুসা আলাইহিসসালাম তাকে প্রাধান্য দিয়েছেন। সেই কন্যার নাম ছিল সাফুরা বা সাফরিয়া। ইসমু বিনতিন নবী শুয়াইব ওয়া মাহা ইসমুহা ফাতওয়া।
চরিত্র মাধুর্যতায় মুসা আলাইহিসসালামের স্ত্রী। মুসা আলাইহিসসালামের স্ত্রী উন্নত চরিত্রের অধিকারী ছিলেন। পবিত্র কুরআনুল কারীম নিজেই সেই ঘটনার সত্যায়ন করেছেন। আল্লাহ বলেন, তখন নারীদ্বয়ের একজন তার কাছে সলজ্জ পদে আসলো। সে বলল, আমার পিতা তোমাকে ডাকছে, তুমি আমাদের পশুগুলোকে পানি পান করিয়েছ, তোমাকে তোমার প্রতিদান দেওয়ার জন্য। যখন মুসা আলাইহিসসালাম তার কাছে গেলেন এবং তার নিকট সব ঘটনা বিবৃত করলেন, সে বলল, তুমি ভয় করো না, তুমি জালিম গোষ্ঠী থেকে রেহাই পেয়েছ। উক্ত আয়াতের ব্যাখ্যায় মুসা আলাইহিসসালামের স্ত্রী বিভিন্ন চরিত্র মাধুর্যতা ফুটে উঠেছে। অপরিচিত ব্যক্তি নবী মুসার নিকট গমনকালে তিনি সলজ্জ পথে গিয়েছেন এবং তার চাদর বা হাতের আস্তিন দ্বারা নিজের চেহারা আবৃত করেছেন। নবীকে রাস্তা দেখানোর সময় তার পেছনে পেছন হেঁটেছেন, যাতে কোনো পরপুরুষের নিকট তার শারীরিক গঠন বা আকার আকৃতি প্রকাশ না পায়। তাছাড়া পিতার প্রতি আনুগত্য, তার অক্ষমতায় বিভিন্ন কাজে সহযোগিতা করা, এগুলো তার উত্তম চরিত্রের গুরুত্বপূর্ণ কিছু দিক। মুসা আলাইহিসসালামের বিয়ে থেকে যা শিক্ষণীয়। শুয়াইব আলাইহিসসালামের কন্যার সঙ্গে মুসা আলাইহিসসালামের শুভ পরিণয়ের ঘটনা খুবই অস্বাভাবিক ও ব্যতিক্রম। পিতা নিজে স্বেচ্ছায় কন্যাদানে আগ্রহ প্রকাশ করলেন। দুই কন্যা থেকে পছন্দ মতো একটিকে বাছাই করার সুযোগও দিলেন। মুসা আলাইহিসসালাম ছোট কন্যাকে নির্বাচন করলেন। তিনি ছোট মেয়েকে মাঝে বিশেষ কিছু গুণ ও উন্নত চরিত্রের চিহ্ন দেখতে পেয়েছেন, যার কারণে তাকে সে গ্রহণ করেছেন। এছাড়াও আমাদের জন্য আরও কিছু শিক্ষণীয় রয়েছে। কোনো দেশ বা শহরে কেউ যদি নিজের দিন, ধর্ম, ধন সম্পদ ও মান মর্যাদার নিরাপত্তাহীনতার আশঙ্কা করে, তাহলে সে হিজরত করে অন্য দেশ বা শহরে আশ্রয় নিতে পারবে। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পরোপকার ও সাহায্য সহযোগিতা করার মানসিকতা পোষণ করা। কোনো নারী বিপদগ্রস্ত হলে তাদেরকে সহযোগিতা করা, তবে প্রয়োজনের অতিরিক্ত কোনো কথা বলা জায়েজ হবে না। বিপদ ও সংকীর্ণতায় মহান আল্লাহর উপর ভরসা করা এবং তার নিকট সাহায্য কামনা করা, মানুষের মুখাপেক্ষী না হওয়া, কাউকে প্রতিশ্রুতি দিয়ে তা পরিপূর্ণ করা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। যেমনিভাবে মুসা আলাইহিসসালাম তার শ্বশুরকে দেওয়া ওয়াদা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করেছেন। দীর্ঘ 10 বছর ওনার বাড়িতে শ্রম দিয়েছেন এবং পশুপাল দেখাশোনা করেছেন। কোনো মুসলমানকে কাউকে আশ্রয় দিলে তার পূর্ণ নিরাপত্তা দেওয়া, যেমনইভাবে শুয়াইব আলাইহিসসালাম হযরত মূসা আলাইহিসসালামকে পূর্ণ নিরাপত্তা দিয়েছিলেন। এ থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম এবং জানতে পারলাম হযরত মূসা আলাইহিসসালাম যে গুণে গুণান্বিত হওয়ার কারণে নবী কন্যা নিজে বিয়ে রাজি হয়েছে এবং নবী নিজে বিয়ে দিতে সম্মতই জানিয়েছে। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন। এই রকমের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।